আজকে আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব, এইটা যদি একদিন বাড়িতে বানান আপনাকে কিন্তু চালটা একটু বেশিই নিতে হবে। এই যে এক বাটি মৌরলা মাছ দেখছেন, এই মৌরলা মাছ দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, একটা চচ্চড়ি মতো। প্রথমে আমি এখানে দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি বেগুন। বেগুনগুলিকে ঠিক এভাবে সরু সরু করে লম্বা লম্বা কেটে নিতে হবে, একদম এভাবে কেটে নেব। তারপর আমি কেটে নিয়েছি এখানে টমেটো, তারপর নিয়েছি আমি আলু। আলুটাও ঠিক বেগুনের মতো কাটবো, সরু সরু লম্বা করে, একদম লম্বা লম্বা এই যেভাবে কেটে নেব। আমার আলুগুলি কাটা হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজ কেটে নেব। এখানে যে যে সবজিগুলি আছে সব আমি কেটে নেব। বিশেষ করে এখানে এই তরকারিতে বেশি ভালো লাগে এই গাঁটি কচু। এই গাঁটি কচুটা কিন্তু ঠিক আলুর মতো লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সব গাঁটি কচু আমার কাটা হয়ে গেছে এভাবে সরু সরু করে। এবার আমি কেটে নেব লঙ্কা। লঙ্কাগুলি সব চিড়ে নিলাম। এখানে নিয়েছি রসুন। রসুনগুলিকেও কিন্তু একদম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব, একদম চপারের দিয়ে ভালো করে একদম আমি কুচিয়ে নিয়েছি এভাবে রসুনগুলি। এই যে আমার পুরো সব সবজি কেটে নিয়েছি, রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে মৌরলা মাছের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি সব মাছগুলিকে ভালো করে ভেজে নেব। এই ছোট ছোট মাছ খেতে কিন্তু অনেকে অপছন্দ করে, কিন্তু এই মৌরলা মাছের মধ্যে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম আছে, যা দাঁত আর হাড়ের জন্য আমাদের শরীরে খুবই উপকারী। আপনারা কিন্তু অবশ্যই এই মাছটা খাবেন। আমার বাড়িতে আমার ছেলেটা কিন্তু ছোট, ও খেতে পছন্দ করে, কিন্তু আমি ছোটোবেলায় খেতাম না, আমি খুব কান্নাকাটি করতাম। যাই হোক, আমার ছেলে খায়, আমি এটাতে খুব খুশি। আমার মতো দুষ্টু হয়নি ও। যাই হোক, মাছটা রান্না করেছিলাম, ও খুব ভালো করেই খেয়েছিল। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি, দেখতেই পেলেন সব মাছ তুলে নিয়েছি। মাছ তুলে নেওয়ার পরে তেলটা কমে গেছিলো, এরপরে আমি আরেকটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম আমি এখানে বেগুনগুলি। অল্প একটু লবণ দিয়ে বেগুনগুলিকে ভালো করে ভেজে আমি এই তুলে নিলাম। লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি আবার দিয়ে দিয়েছি রসুন কুচিটা। রসুন কুচিটা দিয়ে একটু লাল লাল মতো হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব, একদম ব্রাউন ব্রাউন হয়ে আসবে ততক্ষণ একটু ভেজে নেব।
এই যে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসছে, এখন আমি এখানে দিয়ে দেবো কচুটা। কচুগুলি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখানে লবণটা পরিমাণ মতো একেবারে দিয়ে দিতে হবে। কচুগুলিকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কচুর মধ্যে যে হরহরে ভাবটা আছে ওটা কমে যাবে। তারপর আমি একটু নেড়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলেছি। এভাবে কিন্তু ঢেকে দিতে দিতে কিন্তু কচুটাও কিছুটা সিদ্ধ হয়ে যাবে, আর ওই হরহরে ভাবটাও অনেকটা কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ওই জায়গাটা একটু ফাঁকা করে নিয়েছি, নিয়ে ওখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলি। আলুগুলি এক কচুর সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে কিন্তু এখন একটু সিমেতে রাখতে হবে, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুললাম, খুলে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কাঁচা লঙ্কাতে অতটা ঝাল হবে না, আর এই তরকারিতে একটু ঝাল ঝাল হবে, তাই আমি এতে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ মতো। দেখলাম মশলাটা পুড়ে পুড়ে আসছে, তাই অল্প একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়ে ওখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কচুর কিন্তু সেই হরহরে ভাবটা নেই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। কচুটাও কিন্তু কিছুটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছিলো। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। তরকারির কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। আমার সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বেগুন আর মাছগুলি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইরকম তরকারি যদি একদিন দুপুরে আপনি বানাতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। বললাম না চাল একটু বেশি নিতে হবে। বাড়িতে একদিন আপনিও ট্রাই করুন, কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা!